আমার হাতে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের সবথেকে গুড লুকিং, সবথেকে হাই কোয়ালিটি, সবথেকে প্রিমিয়াম কোয়ালিটি এবং এগুলো প্রতিটা প্যান্টের রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পরে আছি। আমি যদি এর গেট আপটা দেখাই একটু, ক্যামেরাটা ধরেন দেখাই। এটা হচ্ছে খুবই স্টাইলিশ একটি প্রোডাক্ট, গুড লুকিং যেহেতু বলেছি। এটা হচ্ছে এর স্পেশালিটি হচ্ছে পকেটের যে সাইজ, পকেটের সাইজটা অনেক বড়, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ। এখানে কিন্তু জিপারের একটা মডেল দেওয়া আছে এবং জিপার দিয়েও কিন্তু আপনি ইচ্ছা করলে পকেটে হাত দিতে পারবেন, একদম হাই কোয়ালিটি। এবং এগুলোর ফিটিংটা দেখেন, প্রতিটা প্যান্টের ফিটিং পেয়ে যাবেন, খুবই চমৎকার। তো এটার কিন্তু 12 থেকে 13টা কালার আজকে আমি আপনাদেরকে দেখাবো ভিন্ন ভিন্ন ডিজাইনের। আর আমার গায়ে যে শার্টটা দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারের মধ্যে হোয়াইট কালার, এটা স্টক আউট হয়ে গিয়েছিল, এটা রিস্টক করা হয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, একদম ডিপ জলপাই যেটাকে বলে, ডিপ জলপাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন।
এ তো বেশি বেশি 7,000 8,000 টাকা একটা পড়তেছে।
এটা হচ্ছে আমার পণ্যে যেটা দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের।
1, 2, 3, 4, 5, 6।
ওকে, এটা হচ্ছে সেম ডিজাইনের মধ্যে খুবই সুন্দর স্টাইলিশ এবং প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচের মধ্যে। ওকে, প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচের মধ্যে এবং প্রতিটা প্যান্টের যে কোয়ালিটি, যে ফিনিশিং দেখেন, আমি দেখাই, এটা ফিনিশিংটা, ডিজাইনটা খুবই সুন্দর, সুইং কোয়ালিটি সব থেকে বেটার। এগুলো সাইজ পড়ে যাবে আপনার 30 থেকে 38। ওকে, তো নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কফি কালারের মধ্যে, দেখেন এটাও কিন্তু আমি যেটা পরে আছি সেম ডিজাইনটা, খুবই সুন্দর কফি কালারের মধ্যে। এগুলোর কিন্তু সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে পিছনের ব্যাক যে পকেট, আমি একটা দেখাই, পকেটটা কিন্তু সুন্দর করে হাইড করা আছে এবং সুন্দর করে কিন্তু পকেটটা দেখেন, এই সাইডটা পকেটটা লাগালে কিন্তু এই সাইডটা দেখা যাবে না, সুন্দর করে আর একটা পার্ট করে পকেটটা লাগানোর স্টাইল করা হয়েছে। তো এইগুলো আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালার, এটা হচ্ছে দেখতে অনেকটা ব্ল্যাক কালার মনে হলো, এটা হচ্ছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর ফ্যাব্রিক। এটা আমার ফোনে যেটা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক আর এটা হচ্ছে ডিপ ব্লু কালার, দেখতে অলমোস্ট সেম, ডিজাইনটাও কিন্তু সেম, কিন্তু এর ফ্যাব্রিকগুলো কোয়ালিটি অনেক সুন্দর। তো অনেকেই কিন্তু আমাদের কাছে প্রাইস জিজ্ঞেস করে, এগুলো প্রাইস পড়বে 1150 টাকা করে ফিক্সড। এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে আরেকটা ডিজাইন, অলিভ কালারের মধ্যে, এটা দেখেন অলিভ কালারের মধ্যে। তো অনেকে কিন্তু আমাদের কাছে প্রাইস জিজ্ঞেস করে, তো এগুলো হচ্ছে 1150 টাকা করে ফিক্সড প্রাইস। এগুলোর প্রাইস এত বেশি হওয়ার কারণ এর get up, model, fabric, sewing quality, wash. Okay, এটা হচ্ছে খাকি কালারের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন, খাকি কালারের মধ্যে। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে খাকি কালারটা। আপনারা যারা খাকি কালার পছন্দ করেন একটু লাইটের মধ্যে, তারা এটা নিতে পারেন। এগুলোর কোয়ালিটি বেশ সুন্দর এবং বেশ প্রিমিয়াম কোয়ালিটি, এবং প্রতিটা প্যান্ট কিন্তু স্টিচ। ওকে, প্রতিটা প্যান্ট স্টিচ এবং অথেন্টিক প্রোডাক্ট, একদম অরিজিনাল 100% ব্র্যান্ডের। তো যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আমি ব্ল্যাকটা এখন দেখাবো আপনাদেরকে, ব্ল্যাক কালারটা। ওকে, ব্ল্যাক কালারটার মধ্যে ডিজাইনটা দেখেন, এটা পকেটের ডিজাইনটা দেখেন, আনকমন করা হয়েছে। এখানে জিপারটা লম্বা করে করা হয়েছে। এগুলোর সাইজ আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ওকে, ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখেন, এখানে কিন্তু জিপার বাম সাইডে রাখা হয়েছে, কিন্তু এটা হচ্ছে ডান সাইডে রাখা হয়েছে। একদম সিম্পলের মধ্যে খুবই সুন্দর, একদম ব্ল্যাক ডায়মন্ড, একদম অরিজিনাল ব্ল্যাক যেটাকে বলে কুচকুচে ব্ল্যাক, সেই ব্ল্যাক কালার। এগুলো যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। অনেকে কিন্তু হোয়াইট কালারটা আমাদের কাছ থেকে নিতে চেয়েছেন, হোয়াইট কালারটা অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, খুবই সুন্দর, গুড লুকিং। এবং এগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিলে যদি কোনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে দেখানো হয়েছে, এই যে এটা ক্রিম কালারটা। ওকে, ক্রিম কালারটা দেখেন, একদম হাই কোয়ালিটি, যেটা গেটআপটা আমার পরা আছে সেই গেটআপটাই।
দুইটার একটা ওইডি। কিছুই খাই নাই।
পকেটের ডিজাইনটা দেখেন, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, একদম মাখনের মতন ফ্যাব্রিক, হাতে ধরলে মনে হবে কি যে মোম পালিশ ওয়াশ এরকমের, খুবই সুন্দর, হাতে একটা গুড ফিল হবে। অ্যাট লাস্ট যেটা দেখাবো এটাও অলিভ কালারের মধ্যে। ওকে, অলিভ কালারটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর, আনকমন ডিজাইন। এই ডিজাইনের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারটা দেখিয়েছিলাম, এটা হচ্ছে অলিভ কালারটা। প্রতিটা প্যান্টের কোয়ালিটি, ফিনিশিং, সুইং কোয়ালিটি একদম 100% অথেন্টিক পাবেন। যারা অনলাইনে অর্ডার করে নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।